হাওলা, তাড়াতাড়ি করবায়, অত মইয়িতর জমিনো কষ্ট কম অইবো। কও সুবহানাল্লাহ। যত তাড়াতাড়ি পারইন গোসল করিয়া দাফন করইন। আমরা ইনো অপেক্ষা করিলাই, ফুয়া আইতো, ফুড়ি আইতো, ভাই আইতো, হেনতে আইতো, তেনতে আইতো, কেনে সারাদিন এলেমেলে আর হাই আইলে বাড়াবানে নি। সারা বছর বাপ বিছনাত খবর লইবার সময় নাই, সারা বছর ভাই বিছনাত খবর লইবার সময় নাই, সারা বছর মা বিছনাত খবর লইবার সময় নাই। মরি গেছে এখন আর দেখিয়া কিতা করতে, হে আইয়া কিতা জন্নতো দিলাইবো নি? মাতইন না? এর লাগি প্রতিজন মানষে জানাজার সময় মানষর লাগি অপেক্ষা করবা না। ইয়াদ রাখবা, জানাজার মাঠো মসজিদ নেওয়ার লগে লগে মানুষ একজন দুইজন করিয়া সারাটা রাইত আইবার চিন্তা করবো, করবো না নি ভাই? মানুষ বন্ধ অইন নি কুনুদিন? এর লাগি আপনার দায়িত্ব, নবীজিয়ে কইতরা, আপনে সময় অইগেছে, জানাজা করইন, দাফন করইন। নাম্বার 3, বিশ্ব নবী বলেন, "ওয়াল মারআতু ইযা ওয়াজাদনা লাহা কুফুহা।" ও আলী, আমি নবীয়ে তুমারে কইয়া দিয়ার, তুমার ছেলে যখন উপযুক্ত অইযিবো গিয়া, তুমার মেয়ে যখন উপযুক্ত অইযিবো, তুমার ছেলের লগে যুদি দিনদার কুনু পাত্রীর সন্ধান জমিনো পাইলাও, তুমার মেয়ের লগে যুদি কুনু দিনদার পাত্রর সন্ধান তুমি জমিনো পাও, ছেলেটা ধনী হোক অথবা গরিব হোক, ছেলেটা কালা হোক অথবা ধলা হোক, ছেলেটা লম্বা হোক অথবা বাট্টি হোক, ছেলেটা চিকন হোক অথবা মোটা হোক, ই দিকে তুমি খেয়াল করিও না। যুদি ছেলেটা দিনদার আর মুত্তাকি পরহেজগার হয়ে যায়, অউ ছেলের আতো তুমার মেয়েরে তুমি তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। আর আলী, তুমারে কইয়ার, তুমার ছেলে যুদি দিনদার মুত্তাকি হয়, ছেলের লগে যুদি অলা দিনদার পাত্রী পাইলাও, ছেলের বাবা কত টেকার মালিক কিনা, ঘর আছে নি, বাড়ি আছে নি, ছেলে কিসে মেয়েটায় কিতা করে না করে, ই দিকে লক্ষ্য করিও না। মগর মেয়েটা যুদি দিনদার আর মুত্তাকি হয়ে যায়, অউ মেয়েরে তুমার ছেলের আতো তুমি তুলিয়া দিও। কও সুবহানাল্লাহ। তাকুন ফিতনাতুন ফিল আরদি আও ফাসাদুন আরিজ। ও নবী, ও আলী, আমি নবীয়ে কইয়ার, যুদি এই তিন কামর মধ্যে তুমি দেরি করিলাও, তিন কাম আদায় করতে যুদি গাফলতি করো, অবহেলা করিলাও, বেখেয়ালেও যুদি দেরি করিলাও, আমি নবীয়ে কইয়ার জমিনো ফাসাদে দেখা দিবো, ফিতনায় দেখা দিবো, সম্পূর্ণ জন্য দায়ী তুমি আলী অইবায়। কও নাউজুবিল্লাহ। এরলাগি ছেলে উপযুক্ত অওয়ার লগে লগে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, জমিনো যখন তুমার ছেলে আর মেয়ে উপযুক্ত অইযিবা গিয়া, নবী বলেন, "আন-নিসাউ হিবালাতুশ শাইতান, আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, মেয়েরা যখন বড় হয়ে যায়, মেয়েরা যখন বালিগা হয়ে যায়, এরা জাকি জালর মতো, নেট জালর মতো হয়ে যায়। পৃথিবীর যে রাস্তা বায় আটিয়া যাইবো, পৃথিবীর যত বেহায়াপনা, উলঙ্গপনা অকল ছেলে অকল থাকবা, এরা ওই মেয়ের লগে দুষ্টামি করবো।
কও ঠিক কিনা? আমি নবীয়ে কইয়ার, তুমার মেয়ে যখন বালিকা অইযিবা, তুমার মেয়ে যখন জমিনর মধ্যে বড় অইযিবো গিয়া, তুমার মেয়েরে তুমি পর্দা দ্বারা জমিনর মধ্যে বেষ্টন করিও। তুমার মেয়ের মুখমণ্ডল অখান পৃথিবীর পুরুষ অকলর সামনে বার করিয়া দিও না। মুখ অখানরে সুন্দর করি তুমি সুন্দর করি ঢাকিয়া রাখো। আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া দিয়ার, কারণ এই পৃথিবীর পুরুষ অকল বড় বেখেয়াল। এরা যখন যুবক অইযায়, এরার যখন 10 থাকি বয়স বাড়তে থাকে রে ভাই, এরার নফসর গুলামির মধ্যে পড়ি যিতে পারে। একটা পুরুষে যখন একটা বেগানা নারী জমিনর মধ্যে দেখবো রে ভাই, ই পুরুষে নারীর ক্ষতি করার চেষ্টা করবো, কও ঠিক কিনা? করবো না? নাকি নারী জাতির দোষ আছে? আমরা মাঝে মাঝে দেখি নারী জাতি ধর্ষিতা অইযায়, নারী জাতি জমিনর মধ্যে লাঞ্ছিত অইযায়, কেনে? তাইর খাসলতে। আজকের ঘটনা পেপারো দেখলাম, উত্তরপ্রদেশ রাজ্যত এক নার্স নারী স্কুটি লইয়া যাওয়াত লাগছইন ডিউটিত, রাস্তাত কিছু হায়নারা, নারী পিপাসু কিছু কুলাঙ্গার অকলে নারী জঙ্গলর মধ্যে ধর্ষণ করছইন দলবদ্ধ অইয়া, কও নাউযুবিল্লাহ। আমার সমাজ এটা, ইসলাম আমাকে এটা শিখায় নাই, আমার ইসলাম আমাকে এটা শিখায় নাই। আমার ইসলাম শিক্ষা দিয়েছে, যদি মাটিজুড়ি বাজারো, কুচিলা বাজারো, রংপুর বাজারো, হাইলাকান্দি টাউনো যদি কোনো নারীর কেউ ইজ্জত হানি ঘটাইতে চেষ্টা করে, কোনো বেহায়া লুচ্চা মার্কা ছেলেরা কোনো বইনতর ইজ্জত আর সতীত্ব লইয়া টানাটুনি করার চেষ্টা করে, আমার ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, আমি মুসলমান ইমানওয়ালা, আমার দায়িত্ব নারীর সতীত্ব ইজ্জত হেফাজত করিয়া, নারীর ইজ্জতরে হেফাজত করিয়া, নারীরে তাইর বাড়ি পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া আমি মুসলমানর ইমানি দায়িত্ব। কও সুবহানাল্লাহ, জোরে কও সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইখান করি না, আমরা মাঝে মাঝে বাটলোয়ার চেষ্টা করি না। আল্লায় আমরারে হেফাজত করুক, আমরারে আল্লায় হেফাজত করুক, কও আমিন, জোরে কও আমিন রে ভাই। ইতার থাকি নিজরে বাঁচাও। আইজ বইনতরে আপনারা পর্দা দেইন না তো, কেনে পর্দা দেইন না? অথচ পৃথিবীর প্রতিটা জিনিসও পর্দা আছে, আছে না? মাতইন না কেনে, পর্দা আছে না? অউ যে মাইক্রোফোনটা, মাইক্রোফোনর ভিতরে তার সম্পূর্ণ আইসি ওয়াইসি সব কিছু আছে, কিন্তু বারে পর্দা আছে। যদি পর্দাটা থাকতো না, তে আমি কি কথা কইতে পারলাম মনে? না। পাশ করি আমার আর্থিং করবো, তাস করি আমার শর্ট করবো, আমার জানও যাইতো। অউ মেশিন বেটায় লাগাইছইন, অউ দেখইন না, মেশিনর চতুর্দিকে স্ক্রু মারা আছে, পর্দা লাগাই আছে। যদি খোলা অইতো, তো বেটায় আত দিতে পারলাম, যেন মনে করে লাগাইতে পারে, বেটায় বাড়ি মারি ফেলাই দিত। তো সব জায়গাত পর্দা আছে, পর্দা নাই খালি নারী জাতির। দুনিয়ার সব কিছু উন্নত, ডিজিটাল হর, অর না, কিন্তু মুসলমানর ইমান ডিজিটাল অর না, উন্নত অর না। মুসলমানর মাসাজিদর ইমামর বেতন উন্নত হয় না, মুসলমানর মাদারিসর মেসাব অকলর বেতন উন্নত হয় না।
কিন্তু আগে মানষে ডুল্লি দি কইনা নিত, এখন ফরচুনার গাড়ি দিয়া, থার গাড়ি দিয়া, ইনোভা গাড়ি দিয়া, স্করপিও দিয়া, বলেরো দিয়া, ক্রেটা দিয়া, ব্রেজা দিয়া, ইয়ন দিয়া, সুইফট দিয়া, সুইফট ডিজায়ার দিয়া, দামি দামি গাড়ি দিয়া কইনা অকল বাড়িত পৌঁছাইয়া দেওয়া অর। হাছা নানি ভাই? মাতখান হাছা নানি? আর আগে ডুল্লিত চাইরজনে লইতা, এরা আগে কইতা, "আমার খানি লাগবো, টেকা অত লাগবো, পিয়াজ লাগবো, রসুন লাগবো, মরিচ লাগবো।" মাতলা নানি মুরব্বী অকল? এখন কুরি জমানাত কুনু কইনা ডুল্লিয়ে যায়নি। কিন্তু ইমামর বেতন আইজ থাকি 20 বছর আগে যে 5000 টেকা, আজ অব্দি ইমামর বেতন 5000 টাকা चलेगा यार, इमाम के पॉकेट की पैसा में बरकत है। हाँ, मैं समझ लिया, बरकत है, इस पॉकेट में अल्लाह की बरकत है। लेकिन एक बात ख्याल करना, एक बात याद रखना, जब इमाम आपकी दुकान में जाएगा, आपकी घर पे जाएगा, जब आपकी बाजार में जाएगा, तो इमाम साहब जब खरीद करेंगे, ये मोबाइल का दाम कितना है? 30,000। इमाम साहब, आपकी पॉकेट से 10,000 दे दो, बाकी 20,000 का है? अरे, ये बरकत का पैसा है, ले लो। होगा ना भाई? অইতো না নি? কেনে ভাই? আপনারা কইলা বরকত। আপনারা যখন কইছেন বরকত, তা আমি তো 10,000 টেকা, 30,000 টেকা 10,000 দিছি, 10,000 বরকতে 30,000 অইতো না নি ভাই? আর মাতিতায় না, দড়ি খাই দিছো তোরা। দুনিয়ার সব কিছু উন্নত হয়, শুধু কওমি মাদারিস এন্ড মাসাজিদর ইমাম অকলর বেতন উন্নত হয় না, হয় না মুসলমানর ইমানর উন্নত হয় না, মুসলমান নারী জাতির পর্দার উন্নত হয় না। আমার বইনে চায় যত ডিজিটাল অইয়া চলতে পারবো, যত মডার্ন অইয়া চলতে পারবো, তত তাইরে ফেমাস দেখাইবো। না রে বইন, তুমি দুনিয়াত যত ফেমাস অইবায়, যত লুচ্চা অইবায়, এই বরাক ভ্যালির জমিনো বউত ভাইয়াইন্তে তার ফুড়ি লইয়া নাটক বানায়, বানায় না? বলো, বানায় না? এই বরাকর জমিনো বউত বেটাইন্তে তার বউ লইয়া নাটক বানায়, বানায় না? মাতো না কেনে? এই বরাকর জমিনো বউত বেটাইন্তে তার বইন লইয়া নাটক বানায়। অথচ শরীয়তে কর পর্দা করা ফরজে আইন। কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "ওয়াকারনা ফি বুয়ুতিকুন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।" ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, নারী জাতিরে আপনে পর্দার ভিতরে রাখউক্কা, এরা পর্দায় থাকার বস্তু, এরা চাইর দেওয়ালর ভিতরে থাকার বস্তু, রাখার বস্তু। এরারে জাহিলিয়তর যুগর লাখান বেহায়াপনা, বেলেল্লাপনা অবস্থায়, উলঙ্গপনা অবস্থায় রাস্তা বায় আপনে বার করিয়া দিও না। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও দুনিয়ার নারী অকল, আমার উম্মতে মুহাম্মদী মা বইন অকল, তুমরারে আল্লায় পর্দা নামক নিয়ামত জমিনর মধ্যে দিছে রে ভাই। একজন বইনে যতক্ষণ পর্যন্ত জমিনো পর্দা রাখবো, মুখর মধ্যে পর্দা রাখবো, শরীরর মধ্যে পর্দা রাখবো, ই নারীর জীবনে কুনু ক্ষতি অইতো নায়। কও সুবহানাল্লাহ।
লাগি পর্দা করউক্কা। পর্দা করা ফরজে আইন, পর্দা সুন্নত নায়, মুস্তাহাব নায়। কথা বুঝা যারনি ভাই? মাতইন না। আপনার বইনে পর্দা করা ফরজ না সুন্নত?
ফরজ।
ফরজ। আপনার বউয়ে পর্দা করা সুন্নত না ফরজ? ফরজ। তো আপনার বউরে আপনে পর্দাত কয়দিন রাখছইন? আপনে গেলাগি 3 দিনকুর 40 দিনকুর তবলিগো, আপনার বেটি গরু লইয়া বিয়ান সবালা বন্দর মাঝে দিরগাত, আপনার ফুড়ি গরু লইয়া ছাগল লইয়া দিরগাত, আপনার বউ আঁশ লইয়া বিলর মুড়ো, অগুর নাম পর্দা নি? মাতইন না কেনে? এর লাগি পর্দা করা নারী জাতির লাগি ফরজে আইন। পৃথিবীর প্রতিটা নারীরে আপনে পর্দা থাকুন। কলা আপনারা খাইননি? কলা, কলা খাইননি? কলার বারে পর্দা না ভিতরে পর্দা?
বারে পর্দা।
আপেল?
বারে পর্দা।
বারে না ভিতরে? কেউ যদি কলা আগুন চুলিয়া, ওলা চুঙ্গা 10টা লাগাইয়া, সাউন্ড বক্স আরো 10টা লাগাইয়া, হাইলাকান্দি চৌমাথাত বইয়া কয়, "কলা নিবেন নি, কলা নিবেন নি", কেউ লইব নি?
জি না।
জীবনে যেগে কলা খাইছে না, ওগে দাম করবো নি?
জি না।
না, কেনে? ধুলা বালু পড়ি যায়। তে আমার বইনাইন্তে ইখান বুঝইন না নি? পৃথিবীর হায়নারা, পৃথিবীর ই সমাজর যুবকরা একজন নারী বেপর্দা অওয়ার বাদে চায় তাইরে লুটিয়া খাইতো, চায় তাইর সতীত্ব নষ্ট করতো। ই সমাজর যুবক অকলে চায় একজন নারী জাতি যত উলঙ্গ অইয়া ঘুরবো, তত তার ফায়দা অয়। নারী জাতিরে যতক্ষণ হে ভক্ষণ করছে না, খাইয়া কলার বাকল যেলা ফালায় না, যতক্ষণ পর্যন্ত একজন নারীরে ফালাইছে না, ই সমাজর কিছু যুবক অকলে অত সময় ছাড়িয়া দেন, হাছা না নি ভাই? নাকি আমার মা বইন অকল, পর্দা আপনার লাগি ফরজ, আপনে পর্দা করইন, পর্দা আপনার লাগি ফরজ। শরীয়তে আপনারে কইয়া দের, আপনার ভাই, চাচার ঘরর ভাই যদি উপযুক্ত হয়, আপনে চাচার ঘরর বইন বালিগ অওয়ার বাদে তার লগে কলেজো যাইতে পারতায় নায়, ইউনিভার্সিটিত যাইতে পারতায় নায়, এক গাড়ির সিটো বইয়া মুস্কি মুস্কি মিষ্টি মিষ্টি গল্প করতে পারতায় নায়, কারণ শয়তান মাঝখানো আছে। এখন আমরার বর্তমান জিজু অকলে, জিজু চিনইন নি? আগে ভাইসাব কইতা, এখন দুলাভাই কইয়া এখন জিজু কইন। অউ জিজুয়ে হালি লইয়া মার্কেটো যায়, বউ লইয়া যায় না, কারে লইয়া যায়? তো শরীয়তে ইনো আশাদ্দুল হারাম করছে, গুনাহ কবিরা করছে, যে দুলাভাইয়ে তার শালিকা লইয়া ঘুরাত যাইতে পারতো নায়। বর্তমান ই সমাজো আর না অইলেও 30% গুনা ঘটের, যে দুলাভাইয়ে হালি লইয়া ঘরো বউ থইয়া বাগিয়া যার, ইলা ঘটের না নি? মাতইন না কেনে? তে আপনে পর্দা কানো করতা? ঘরো। পর্দা কানো অইতো ভাই?
ঘরো।
ঘরো। আপনার ফুয়ারে বিয়া দিলে আপনে মুরব্বি আপনার ফুয়ার লগে আপনার হালির লগে গফ করতে দিতা না। বলে, "আসসালামু আলাইকুম বিয়াইন সাব, ইখান না।" শরীয়তে না করছে। তালই ঘরর ভাইর লগে তালই ঘরর বইনে বিয়া আপনার গল্প না, ফোন আলাপ না, SMS না, শরীয়তে হারাম করিয়া দিলাইছে। এর লাগি দেখছইন নি, বিয়ার গেইট আপনারা ইটা ধরইন নি? মাতইন না কেনে? আপনার ইটা বিয়ার গেইট আছে নি? হুজুর, আমার দোস্ত অকল, বুজুর্গ অকল, এরলাগি প্রতিজন মানষে পর্দা করবা। পর্দা করা ফরজে আইন। পর্দার বারে কুনু নারীরে যুদি আপনে চলাফিরাত দেখইন, দায়িত্ব আপনার বাধা দেওয়া। আর ফুড়িন জাতিরে পর্দাত যত রাখবা, ইতার ঘর থাকি কোরআনওয়ালা, আল্লাহওয়ালা মানুষ অকল জমিনো পয়দা লইবা। বুঝা যার নি ভাই? বুঝা গেছে নি? এরলাগি আল্লাহ তাআলায় আপনার আমার প্রত্যেকরে নারী জাতিরে পর্দার ভিতরে রাখার তৌফিক দিতো কউক্কা, আল্লাহুম্মা আমিন। আরো জোরে করি কইন, আল্লাহুম্মা আমিন। পর্দা ঘর থাকি শুরু করবা, বেহায়ামি লুচ্চামি ঘর থাকি শুরু হয়। এই জাতীয় বেহায়ামি লুচ্চামি সমাজ থাকি আপনে বঞ্চিত, বর্জন করতে লাগবো ইনশাআল্লাহ। আরো জোরে করি কইন ইনশাআল্লাহ। নাকি নারী জাতি, আল্লায় ফরমাইন, নারী জাতিরে তুমরা দিনদার বানাও। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী জাতিরে পর্দার ভিতরে রাখো। ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ। আমি আল্লায় কইয়ার নারী জাতি পর্দার ভিতরে থাকার বস্তু, বাইরে নায়। এরারে পর্দার ভিতরে, চাইর দেওয়ালর ভিতরে রাখার বস্তু নারী জাতি। যতক্ষণ পর্যন্ত আমার বইন, আমার মা, আমার চাচি, আমার বইন বাগনি পর্দার ভিতরে থাকবো, অতক্ষণ পর্যন্ত আমার বইনর চরিত্র আর সতীত্ব আল্লায় হেফাজত করবা। কও সুবহানাল্লাহ। নাকি আল্লাহ তাআলায় আপনার আমারে কও, "ওয়া আকিমনাস সালাহ ওয়া আতিনাজ যাকাহ", নারী জাতিরে কও নমাজ পড়তা, নারী জাতিরে কও নামাজ কায়েম করতা, নামাজ প্রতিষ্ঠিত করতো। কারণ এক বইনর যখন নমাজর লগে সম্পর্ক অইবো, নামাজর লগে মহব্বত অইবো, ই বইন কুনুদিন বেপর্দা অইতো নায়। কারণ নামাজর মুসল্লাত যে বইন দাঁড়াইন, ইতা দেখবা ঘুমটা দিয়া দাঁড়াইন, দাঁড়াইন না নি ভাই? উজু করিয়া আইন, আত কেউ দেখে না, তুতা কেউ দেখে না। কেনে? উজু করিয়া আওয়ার বাদে আমার বইনর দিলো ডর আই যায়, এ আল্লাহ, অন্য পুরুষে যদি দেখিলায়, তে আমার নমাজ নি যাইবো গিয়া, ভাঙ্গি যাইবো গিয়া। নমাজো খাড়া অইতো আমার বইন দেখবা পর্দার ভিতরে খাড়া অয়, বেগানা কুনু পুরুষে বারে থাকি দেখতো না। এরলাগি শরীয়ত আর ইসলামে আপনার অখান করো, আকিমনাস সালাহ, আপনে নামাজি বইনতরে বানাউক্কা, দিনদার বানাউক্কা, ইনশাআল্লাহ বইনতর ঘর থাকিয়া রাঙ্গাউটি হুজুর, বদরপুরি হুজুর, বাঁশকান্দি হুজুর, কুচিলা সালেহ আহমদ সাবর মতো আল্লাহওয়ালা অকল, আলিমে দ্বীন অকল আল্লায় জমিনো পয়দা করিয়া দিবা। এরলাগি আমরা প্রত্যেকে নিজর সতীত্ব ইজ্জত রক্ষার লাগিয়া, নারী জাতির সতীত্ব ইজ্জত রক্ষার লাগিয়া আমরা পর্দা করমু ইনশাআল্লাহ, পর্দা করমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার আমারে কওয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। اللهم آمين. الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين। আল্লাহ, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মওলায়ে করিম, আপনে আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরার গুনার কারণে গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট দি আপনে আমরারে মারিও না আল্লাহ। আমরার গুনার কারণে আসমানি আর জমিনি গজব দি আপনে আমরারে ধ্বংস করিও না আল্লাহ। আয় মওলায়ে করিম, আমরার গুনার কারণে বড় বড় বেমার আজার দি বিছানা খানো ফালাইয়া আপনে পরীক্ষা করিও না আল্লাহ। আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ করিয়া দেও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, নিজ হাতে কবর খানো তুই আত খান্তা ফাতিলাম আল্লাহ। আমরার কবরবাসী মা আর বাবার কবররে জন্নতর বাগ বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ করিয়া দেও। আল্লাহ, দেশে বিদেশে, পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া আল্লাহ, পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি অকল আছইন, এরার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও, আসামর জমিনরে শান্তির জমিন বানাও। ভারতর জমিন থাকি হিংসা বিদ্বেষে দূর করিয়া প্রতিটা জাতির দিলো মায়া মহব্বত আপনে পয়দা করিয়া দেও। আয় মওলায়ে করিম, আল্লাহ, আমার ভাই সালেহ আহমদ সাবর কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও আল্লাহ। আপনার বন্দায় দিনর বহুত খেদমত অকল জমিনো করিয়া গেছইন, প্রতিটা খেদমতরে আপনে সদকায়ে জারিয়া হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আপনার বন্দার কবররে আপনে জন্নতর বাগ বানাইয়া দেও। চাইর তরিকার বুজুর্গানে দ্বীন অকলর দরজাতরে বুলন্দ ফরমাও। রাঙ্গাউটি হজরতর দরজাতরে বুলন্দ ফরমাও। বদরপুরি হজরতর দরজাতরে বুলন্দ ফরমাও। বাঁশকান্দি হুজুরর দরজাতরে আপনে বুলন্দ ফরমাও। আল্লাহ, নবীজির উসিলায় আপনে আমরার দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া, যাওয়ার আগে আগে প্রত্যেকরে কবরর সামান জোগাড় করার তৌফিক দেও। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো হাজির করিয়া দিবায়, আল্লাহ, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين.